হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল। কোন পুকুরে মাছ দেওয়া চলছে? এটা চলছে বালি নার্সারি গোলপুকুর। তো আগামী দিন আমি ভিডিও ছেড়েছিলাম যে পুকুরটা এগারোই সেপ্টেম্বর ওপেন হতে চলেছে, তো তারই মাছ ছাড়া চলছে। যেহেতু পুকুর মালিকের আরও পুকুর আছে, সেই পুকুর থেকেই কিন্তু এই মাছগুলো নিয়ে আসা হয় এবং সপ্তাহ বেসিসে এরকম কিন্তু মাছ ছাড়াই হতে থাকে। তো যারা প্রশ্ন করছিল পুকুরে কি মাছ আছে, তারা দেখে নিতে পারো। এই সাইজের মাছ ছাড়াও আরও বড় বড় মাছ অলরেডি পুকুরে দেওয়া হয়ে গেছে। আরও যা দেওয়া হবে তার সম্পূর্ণ ভিডিও হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু যেটুকু ভিডিও হাতে পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। স্ক্রিনে আপনারা বুকিং নাম্বার সৌভিকের দেখতে পাচ্ছেন, সৌভিককে কল করে নিতে পারেন। এছাড়াও কাজলদার নাম্বারও দিয়ে রাখলাম, আপনারা কাজলদার সাথে যোগাযোগ করে বুক করে নিতে পারেন সিট। তো বুকিং কিন্তু নেওয়া চালু হয়ে গেছে। আপনারা যারা যারা এই পুকুরে বসতে চাইছেন তারা অবশ্যই সিট বুক করে নিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তুমি রাখো, সব সাইজ আছে ভালো, বড় ছোট রুই সব আছে। বেরিয়ে যাবে, নিজের থেকে বেরোবে, দাঁড়াও, নিজে থেকে বেরোবে। হাঁড়িটা ধরে দাও, হাঁড়িটা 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 ধর,
হ্যাঁ কার্তিক দা, হাইটে ধরো, জল দে।
দাও দাও, সামনে আনো।
দাঁড়া, এখন দাঁড়া, দাঁড়া, এখন চলিস নে।
এই কার্তিক দা,
এইবার তো ছাড়বো। হাতে একটু পিটিয়ে নিবি, হাতে পিটিয়ে ঢালবি। না আস্তে দাঁড়া, এখন দাঁড়া। কার্তিক ধর, বড় গুণ একটু উপরে তোল, হাতে বড় গুণ উপরে তোল।
ঠিক আছে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বড়টা খুব ভালো লাগে।
ভালো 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 ভালো
জল দে, জল দিয়ে ছাড়।
জল দে, জল দে, একটা হাতে পিটিয়ে দে, যা যা। হ্যাঁ ওই আরে ওই ও লেগেছে।
আস্তে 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 ছাড়।
ভালো ভালো। এইটা এটা সব হয়ে গেছে।
থাকা, নেক্সট সপ্তাহ ফেলবে, কি আছে, তারপরে সপ্তাহে ফেলবো, রবিবারে ফেলবো, রবিবারে। আমি চলে আসবে বৃহস্পতিবার।
দেখি, দেখো দেখো দেখো, দেখি রুইটা তোলো, দেখি রুইটা তোলো,
হ্যাঁ, রোববারে ফাঁকা পাবে।
আরে চলবি না, হাতে
হাতে হাতে তোলো ঠিকঠাক।
ব্যাস ব্যাস ব্যাস, আরে পড়ে যাবে, ছাড়ো ছাড়ো, অত ছাড়তে হবে, দেখতে হবে, ছাড়ো।
ব্যাস ব্যাস, ঠিক আছে, ছেড়ে দাও। ব্যাস ব্যাস, ছাড়ো।
আমি ডেইলি ওই ছেলে আছে বলে ভিডিও করবো।
আজকে ভিডিও হচ্ছে, আর অন্যদিন ভিডিও করা হয়নি।
বড় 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 হ্যাঁ বড় হ্যাঁ বড় হ্যাঁ হ্যাঁ চলো
আরে বড় ছোট তো। হ্যাঁ জল দে, জল দে আগে।
জল দিয়ে আস্তে আস্তে জল দাও, আস্তে আস্তে জল দাও।
হুম চলো চলো, হ্যাঁ চলো চলো, ব্যাস ছাড়বা না, ছাড়বো।
হ্যাঁ ছাড়ুক না, ছাড়ো না,
বড় বড়
হুম ঠিক আছে।
চুমা চুমা দে দে।
ঘুরবে চলে যাবে সব।
বড় বড় হাত, বড় বড় হ্যাঁ বড় হাতে দিন, বড় বড় হাতে, হ্যাঁ বড় বড় হাতে, অবশ্যই বড় দুজন বড় বড় হ্যাঁ বড় হাতে যাবে, হ্যাঁ হ্যাঁ এটা হাতে যাবে।
জল দাও, জল দাও, জল দাও। না না, কিছু করে চুপ হয়ে যাবে।
কোনো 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 জায়গায় বুঝে যাবে।
সব দেখছি বাবা তোর মনে লাগে
আর মনে একবার এসে জামা কাপড়
না
ভালো সাইজ রুই আছে।
ঠিক আছে।
হ্যাঁ ছাড়ো ছাড়ো, জলে ছাড়ো, জলে ছাড়ো, এই যে কাটতে ছাড়ো।
সেটা দুটো মিগেল এসে গেছে।
ওই দামটা দুটা খাওয়া যাবে।
ব্যাস ব্যাস, তা না।
চল।
ও হ্যাঁ, কিচ্ছু ব্যাপার, চলে গেছে, সব চলে গেছে।